ও মা গো মা, দেখেন এই সেই পাহাড় ভাই। উফ, পাহাড়ের উপরে উঠতে চেয়ে যান শেষ হয়ে যায় আর বাইরে ভাই। দেখেন এই সেই পাহাড়ের উপর দেখেন, উফ পইরা গেছিলাম এখন, প্রচণ্ড পাহাড় দেখছেন। উফ, এই উপরে উঠতে গেছিলাম, হয়রান হয়ে গেছি গা। চতুর্পাশ দিয়ে পাহাড়, সাইড দিয়ে দেখেন সেই বালুর পাহাড়। বাবা অস্থির হয়ে গেছে, হয়রান হয়ে গেছি গা। উফ, আহ দেখছেন, দেখেন শুধু পাহাড়ের মতন, চারদিক দিয়ে যেখান দিয়ে যাবেন সব পাহাড়, দুই সাইড দিয়ে পাহাড়, চতুর্পাশ দিয়ে বালু পাহাড়, পাহাড়, বড় ধরনের পাহাড়, দেখেন কত বড় এই সেই পাহাড়। উফ, কত কষ্ট হয়েছিল এই যে এই এই উপরে ওঠার জন্য, কষ্ট করে উঠতেছি। হ্যাঁ, ওখান থেকে নামছিলাম, অনেক কষ্ট, উঠতে পারি নাই, মানে অর্ধেক উঠা পড়ে গেছিলাম গা। দেখেন কি পাহাড়, প্রচণ্ড পাহাড়, যত দূর যাবেন খালি শুধু পাহাড়, বালুর পাহাড়। মানে আপনি যত দূর যাবেন এখান থেকে যত দূর যেতে যাবেন খালি পাহাড়, খালি পাহাড়, প্রচণ্ড পাহাড়। দেখেন, দেখছেন পাহাড়ের উপরে দেখেন মেঘলা মেঘলা কালো কালো সূর্যটা, প্রচুর পাহাড়। এখানে উপরে উঠতে রয়েছিলাম, উঠতে যা হরণ হয়ে গেছি, প্রচণ্ড পাহাড়। তাই আবার চিন্তা করতেছি চেষ্টা করবো আবার উপরে ওঠার জন্য, উপরে উঠতে পারি কিনা। চতুর পাহাড় চারোদিক দিয়ে, মানে যতক্ষণ আপনার আমি হাইটটা দেখাইতে পারবো, আমার তো অস্থির লাগতেছে, হরান লাগতেছে। উফ, খালি দেখাইতে পারতাম যে আপনার কত পাহাড়। উপরে উঠে কইছিলাম যে আপনার উপরে উঠে আমি দেখাবো যে এই ওই যে ওই যে কালো কালো যে আপনার মেঘ দেখা যাইতেছে, এই মেঘের উপর উপরে দাঁড়ায় আমি দেখাই চাইছিলাম যে আপনার পুরাটা উপর থেকে পুরোটা ভিডিও করতে চাইছিলাম, তাই উঠতে পারি নাই। উফ, খুব ক্লান্ত, তাও চেষ্টা করবো দেখি আমি ওই উপরে ওঠার চেষ্টা পারি কিনা, কিন্তু হরান লাগতেছে, মনটা চায় না যে এখন উপরে উঠি। চেষ্টার চেষ্টাতে দেখি আমি এখন যদি না উঠতে পারি তা পরবর্তীতে আপনার ভিডিওতে আমি দেখাবো না, কারণ এই জায়গার উপরে কি আছে এই উপরে আমি দেখবো, কত পাহাড়ের মতন আছে দেখাবো আমি উপর থেকে সবার আগে দেখাবো। খুব ক্লান্ত লাগতেছে, দেখেন কালো মেঘে ছায়া। উফ, যেদিকে যাই দু চোখে যাই, যেদিক দিয়ে যাবো সব খালি পাহাড়, বালুর পাহাড়। উফ, ক্লান্ত লাগতেছে ভাই, যেদিক দিয়ে যাই সব খালি কালো পাহাড়, খুব ক্লান্ত। উফ।